তাকে সে যদি আপনার সাথে আপনাকে সম্মান না দেয়, আপনার সাথে ভালো ব্যবহার না দেখায়, তার থেকে একটু একটু করে দূরে সরিয়ে আসুন। আপনার দরকার নেই তার সাথে ওইভাবে মেশা, যেভাবে আপনি আপনার যেভাবে মিশতে চান, যে আসলে আমি সম্মান পাই না পাই তার সাথে আমাকে মিশতেই হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে যখন আপনি নির্লজ্জের মতো সেই সম্পর্কটার মধ্যেই থেকে যাবেন এবং বারবার তার কাছে যাবেন, বারবার অপমানিত হবেন, তখন আপনি নিজের সেলফ রেসপেক্টটা হারিয়ে ফেলবেন, সেটা আর পাবেন না আপনি। দেখা যাবে যে আপনার সেলফ রেসপেক্টটা কোথা দিয়ে হারিয়ে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো লাইফে যাই করেন না কেন, একটা জিনিস খেয়াল রাখবেন যে নিজের সেলফ রেসপেক্ট কখনো নষ্ট হইতে দিবেন না। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আর সেলফ রেসপেক্ট নষ্ট হওয়া মানে আবার এইটা না যে আপনি অন্যকে ছোট করবেন বা আপনি নিজের সম্মান ধরে রাখতে আরেকজনকে ছোট করতেছেন, এটাও কিন্তু ঠিক না। এমন আছে যে আপনি হয়তো কাউকে ছোট করতে চাইতেছেন না, কিন্তু ছোট করার মতো পরিস্থিতি আসতেছে, সেখান থেকে আপনার উচিত সরে আসা। ওকে, আপনি নিজেকে বড় প্রমাণ করতে বা নিজের সম্মানকে ঠিক রাখতে চাইলে আগে আপনাকে মানুষকে, অন্যজনকে আপনার রেসপেক্ট দিতে হবে। আপনি যদি অন্যজনকে রেসপেক্ট না দিতে পারেন, সে জায়গায় আপনি কখনোই নিজে থেকে সম্মান পাবেন না, কখনোই না। এই জন্য আপনাকে আগে নিজের সম্মান নিজের ঠিক করতে হবে। নিজে যদি সম্মান পেতে চান, আগে আপনার সামনের মানুষটাকে সম্মান দিতে হবে। সামনের মানুষটাকে যখন সম্মান না দেবেন, আপনি নিজেও কখনো সম্মান পাবেন না। কারণ আপনার সামনের মানুষটাকে আপনি অপমান করতেছেন, তার থেকে আপনি কিভাবে আপনার নিজের সম্মান আশা করেন? আপনি যখন আপনার সামনের মানুষটাকে সম্মান দিতে শিখবেন, তখন দেখবেন সামনের মানুষটা আপনাকে সম্মান দিবে। আর আপনি যখন সম্মান তাকে দিতে জানবেন না, তখন দেখবেন যে সেও আপনাকে সম্মান করবে না, কখনোই না। সেজন্য যেটাই করেন না কেন ভেবে চিন্তে করবেন, মানুষকে সম্মান দিতে শিখবেন।
ওকে।